বন্ধুরা, এটা হচ্ছে একটা স্পেশাল কাঠের জাহাজ, এটাই করে মহেশখালী দ্বীপে ভ্রমণ করা যায়। আবারও ভুল বুঝলাম, আসলে চার নম্বর শিপও না, পাঁচ নম্বর শিপ হচ্ছে আমাদের। জাহাজের এই অংশে অনেকগুলো লাইফ বোট রয়েছে, এগুলো পানির মধ্যে ফেলে দিলে এই বড় বড় যে পিপাগুলো দেখতে পাচ্ছেন, এটা বড় একটা নৌকার আকৃতি ধারণ করে। এটা হচ্ছে জাহাজের নোঙ্গর, সমুদ্রের ভেতরে নোঙ্গর করার জন্য এই শেকল। অবশেষে আমরা বঙ্গোপসাগরে এসে পড়েছি, এরপরে চারপাশে শুধুই সমুদ্র।
ঢাকা থেকে সেন্টমার্টিন যেতে চাইলে আপনাদেরকে সবার আগে cox's bazar যেতে হবে। আর কক্সেস বাজারে আপনারা বিভিন্ন উপায়ে যেতে পারেন। আপনারা যেমন চাইলে বিমানে যেতে পারেন, ঠিক তেমনি আবার ট্রেনে চেপেও যেতে পারেন। তবে গত পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি স্লিপার বাসে চেপে আসার একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। তবে এই cox's bazar থেকে যদি আপনারা সেন্টমার্টিন যেতে চান তাহলে কিন্তু একটা মাধ্যমেই আপনারা যেতে পারবেন, আর সেটা অবশ্যই সি ট্রাকে করে। আমাদের আজকের এই রোমাঞ্চকর যাত্রায় থাকছে cox's bazar থেকে সেন্ট মার্টিনের ভ্রমণের বিস্তারিত তথ্য এবং খরচের বিবরণী। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
আমরা চলে এসেছি, এখান থেকে আমরা নুনিয়ারছড়া ঘাটে যাব, ওখান থেকে আমরা সিট্রাকে চড়বো। নুনিয়ারছড়া কত নিবেন ভাড়া?
দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ।
বন্ধুরা, উনি দুইশো চাইছে, আমরা একশো টাকা ভাড়া করে নিছি। আমরা এখন যাচ্ছি, উনি অবশ্য কমই নিছে আমার কাছ থেকে।
মূলত নুনিয়ারছড়া ঘাটটা হচ্ছে কক্সেস বাজারের বার্মিজ মার্কেটের পরে অবস্থিত। এই জন্য কলাতলি বিচ থেকে আমরা একটা অটো নিয়েছি এখন সেই নুনিয়ারছড়া ঘাটে যাওয়ার জন্য। রাস্তা ফাঁকা থাকলে এখান থেকে যেতে মাত্র বিশ মিনিটের মতো সময় লাগে, আর যদি যানজট থাকে তাহলে তো ঘন্টাও পার হয়ে যেতে পারে। তবে এই ঘাটে যারাই যায় তারা খুব সকাল সকালেই যায়, কারণ সকলেরই একটাই উদ্দেশ্য, ওই ঘাটে গিয়ে সি ট্রাকে চেপে সরাসরি সেন্টমার্টিন চলে যাওয়া।
এসে পড়ছি বন্ধুরা, আমরা অবশেষে ঘাটে চলে আসছি।
পরোটা কত করে?
দশ টাকা।
ডিম
ডিম তিরিশ টাকা।
কেন বিশ টাকা না?
তিরিশ টাকা।
ও, ডিম তো অনেক দামি জিনিস তাই না এখন, এই জন্য।
ও।
আমি পরোটা আর ডিম দিয়ে এখন সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। নাস্তা সেরে ইনশাল্লাহ সি ট্রাকে চড়বো। সকাল প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নুনিয়ার ছড়া ঘাটে রয়েছি। এই হচ্ছে জেটি ঘাট, এই জেটি ঘাটে প্রবেশ পথ হচ্ছে এটা। ঢুকতেই আপনাদের চোখে পড়বে কয়েকটা দোকান এবং একটু সামনে গেলেই আপনাদের চোখে পড়বে একটা টিকিট চেকিং কাউন্টার। এখানে টিকিট চেক করা হয় এবং এখানে সমস্ত টিকিটও কাটা হয়। আপনাদের এখানে কি টিকিটও কাটা হয়? এখানে বন্ধুরা টিকিটও কাটা হয়। আপনারা যারা আগে থেকে কেটে আসবেন না তারা এখানে এসে টিকিট কাটতে পারেন। আর আমার টিকিট আগে থেকেই করা ছিল, আমি টিকিটটা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার টিকিট। যাওয়া আসার ভাড়া পড়লো পঁচিশশো টাকা, যেতে ভাড়া হচ্ছে পনেরোশো টাকা, আর এটা হচ্ছে আসার টিকিট, এটা হচ্ছে এক হাজার টাকা। সামনে জেটি ঘাটে শিপগুলো আমাদের জন্য অপেক্ষা করছে, আমরা শিপে চড়বো। এটা হচ্ছে কর্ণফুলী বড় আউলিয়া। আমি অবশ্য বড় আউলিয়াতে যাচ্ছি না, আমার শিপ হচ্ছে বে ক্রুজ এবং চেষ্টা করব আসার সময় এই বড় আউলিয়া কিংবা বে ওয়ানে আসার জন্য। সকাল হতে না হতেই প্রচুর যাত্রী চলে এসেছে এবং সবাই এখন শিপের জন্য অপেক্ষা করছে। মূলত আমাদের শিপ ছিল ছয়টা পঁয়তাল্লিশে, কিন্তু আজকে জোয়ারের কারণে শিপ সাড়ে আটটায় ছাড়বে। অনেকগুলো কুকুর রয়েছে, সবাই বসে আছে এখানে ফ্যামিলি সহ। এটা হচ্ছে কুকুরের মা, এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে কর্ণফুলী শিপে ওঠার লাইন। সবাই লাইন ধরে ওয়েট করছে, এক সিরিয়ালে ঢুকতে হবে, সবাই সিরিয়ালে আছে। যেহেতু এখন দুই হাজার জনের বেশি সেন্টমার্টিন যেতে পারে না, এই জন্য চেকিংটা খুব কড়াকড়িভাবে হয়। এখানে পরিবেশ অধিদপ্তরের লোক, ডিসি অফিসের লোক থেকে শুরু করে সব ডিপার্টমেন্টেরই লোকজন রয়েছে এবং তারা সার্বক্ষণিকভাবে এই জিনিসগুলো চেকিং করে। বন্ধুরা, বারোয়ালিয়ার যাত্রীরা এখন সিরিয়াল ধরে ধরে ঢুকছে। এখানে প্রত্যেকের টিকিট চেকিং করা হচ্ছে। এটা হচ্ছে সেন্ট মার্টিনের পরিবেশ নিয়ে বিশেষ বিজ্ঞপ্তি। প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্ট যাওয়ার কারণে ওখানকার পরিবেশ আজকে বিপন্ন প্রায়, এই জন্য এই বিশেষ সতর্কতা। বন্ধুরা, অবশেষে আমরা বে ক্রুজের লাইনে দাঁড়িয়েছি। এটা হচ্ছে যারা বে ক্রুজের যাত্রী রয়েছে তাদের জন্য লাইন। এখানে বিশাল বড় লাইন, একজন একজন করে ঢুকছি। আমি এখন টিকিট নিয়ে অপেক্ষায় রয়েছি। এখানে অবশ্য একটা ট্রাভেল পাসও দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার টিকিট, আমরা এখন লাইন ধরে ধরে ঢুকছি। এটা হচ্ছে ট্রাভেল পাস।
এখন আমরা সরাসরি শিপে উঠে যাব। পানি কি কাচের বোতলে খেতে হবে? গুড, এই জন্যই পানির বোতল কিনি নাই। বন্ধুরা আমরা শিপে উঠছি। বন্ধুরা সবাই এখন বে ক্রুজে উঠছে। আমরা এখন আমাদের শিপে যাচ্ছি। আমাদেরকে মূলত বারো আউলিয়ার ভিতর দিয়ে যেতে হবে। আমরা এখন বারো আউলিয়ার ভিতর দিয়ে বে ক্রুজে যাচ্ছি। আমাদেরকে দোতলায় আসতে হলো বে ক্রুজে যাওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের শিপে যাওয়ার পথ। এটা হচ্ছে আটলান্টিক ক্রুজ। এই নিয়ে তিনটা জাহাজে উঠলাম আমরা, আরো সামনে যেতে হবে। এর পরের শিপটা হচ্ছে বে ক্রুজ। এটা কি কেয়ারি সিলভার নাকি? অবশেষে আমরা বে ক্রুজে চলে এসেছি। তিনটা শিপ পার হয়ে চার নম্বরে আমাদের শিপটা রয়েছে। এটা হচ্ছে ওঠার সিঁড়ি, আমরা এখন শিপে উঠছি। এই হচ্ছে আমাদের বে ক্রুজ শিপ, চলে এসেছি। কি এর পরেরটা? আবারও ভুল বুঝলাম, আসলে চার নম্বর শিপও না, পাঁচ নম্বর শিপ হচ্ছে আমাদের। অবশেষে সর্বশেষ শিপটাই হলো আমাদের। এই হচ্ছে আমাদের বে ক্রুজ, এটা এসি করা পুরোটা। বন্ধুরা অবশেষে আমি আমার সিটে এসেছি। এটা হচ্ছে বাহাত্তর নম্বর সিট। এই তিনটা সিটের কর্নারটা হচ্ছে আমার। এখানে সিট নাম্বার দেওয়া আছে, এটা হলো seventy, seventy one, seventy two. অবশেষে আমি আমার সিটে বসেছি। আমার সিট নাম্বার হচ্ছে সেভেন্টি টু। এখানে আসলে সিট নাম্বার দেওয়া আছে এবং যার যার সিটে প্রথমে ওঠার পরে বসে থাকতে হয়, তারপরে জাহাজ ছাড়ার পরে আপনারা সব জায়গায় ঘুরে বেড়াতে পারবেন। এখনো যাত্রী সব ওঠে নাই, এক এক করে যাত্রী আসতেছে। এটা হচ্ছে কমন ডেকের সিট, আর উপরে রয়েছে আপার কেবিন। শিপের পেছনের দিকে ওয়াশরুম রয়েছে, পুরুষ মহিলা আলাদা আলাদা করা রয়েছে। আমরা ওয়াশরুমের ভেতরটা একটু দেখাই আপনাকে, যেখানে কমোড সিস্টেম আছে। এখানে আবার আইসক্রিমের দোকানও রয়েছে।
এবার তাহলে চলুন আপনাদেরকে শিপটা একটু ঘুরিয়ে দেখাই। যদিও শিপ ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত সিটেই বসে থাকার নিয়ম। এর কারণ হলো কেউ যদি আপনাদের ব্যাগ নিয়ে হাঁটা শুরু করে তাহলে আপনারা আর খুঁজে পাবেন না। এই কারণে নিরাপত্তার স্বার্থে সিটে বসে থাকাই শ্রেয়। কিন্তু যেহেতু আমার কাজ হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখানো, তাই যতই ঝুঁকি থাকুক না কেন আমি আপনাদেরকে ইনশাল্লাহ ঘুরে দেখাবই।
বন্ধুরা আমরা জাহাজের সামনের দিকে চলে এসেছি। মূলত এটা একটা ভেসেল শিপ, এটা জাহাজের লাইফ বোটের মতো অনেকটা স্ট্রাকচার, যেমনটা দেখতে পাচ্ছেন, এবং আকারে অনেকটা ছোট, বেসিক্যালি একটা লাইফ বোটের মতো এর আকৃতি। আমরা এখানে উপরের দিকটা একটু ঘুরে আসি।
হচ্ছে অপারেটিং জোন। জাহাজের এই অংশে অনেকগুলো লাইফ বোট রয়েছে, এগুলো পানির মধ্যে ফেলে দিলে এই বড় বড় যে পিপাগুলো দেখতে পাচ্ছেন, এটা বড় একটা নৌকার আকৃতি ধারণ করে এবং এটার ভেতরে একসাথে পঁচিশ জন লোক চড়তে পারে আর কি। বেশ ছোট আকারের শিপটা, জায়গায় জায়গায় লাইফ বয়া রয়েছে সেফটি সিকিউরিটির জন্য। উপরের অংশটা পুরাটাই হচ্ছে এরকমের লাইফ বোট রয়েছে এবং উপরেও বসার জায়গা রয়েছে। এটা হচ্ছে আপার ডেক, আপার ডেকের ভাড়া বেশি কম্পারেটিভলি। এটা হচ্ছে শিপের অপারেটিং জোন, এখান থেকে জাহাজ অপারেট করা হয়।
বর্তমানে প্রতিদিন সেন্ট মার্টিনে মাত্র দুই হাজার লোক যেতে পারে, যার কারণে যাত্রীদের অতিরিক্ত ভিড় থাকে না। কিন্তু আগে যখন এই বাঁধা ধরা নিয়ম ছিল না, তখন কিন্তু যাত্রীদের ভিড়ে সেন্ট মার্টিন যাওয়া অনেকটা দুঃসহ হয়ে উঠত।
ঢোকার জায়গাটা খুব ইন্টারেস্টিং, একটা পকেটের মতো, মাথা নিচু করে ঢুকতে হয়। পুরা জাহাজটা তিন মিনিটের মধ্যে আপনারা ঘুরে ফেলতে পারবেন, এতই ছোট। এটা হচ্ছে জাহাজের সেন্ট্রাল এয়ার কুলিং সিস্টেম। পুরো জাহাজে একটা সেন্ট্রাল এয়ার কুলার বসানো রয়েছে এবং এই যে পয়েন্টগুলো দেখছেন এগুলো দিয়ে এসির বাতাস আসে। এটা হচ্ছে জাহাজের সামনের অংশ, আর আমরা মূলত জাহাজের পেছনের অংশে সিট পেয়েছি। স্বল্প কয়েকটা সিট, খুব বেশি একটা সিট নেই এখানে। এখন জাহাজের পেছনের দিকে চলে এসেছি। বন্ধুরা, এটা হচ্ছে একটা স্পেশাল কাঠের জাহাজ, এটাই করে মহেশখালী দ্বীপে ভ্রমণ করা যায়। বন্ধুরা, অবশেষে আমাদের শিপ ছেড়েছে। বহুল প্রতীক্ষার পরে জলে পানি উঠছে, আমরা এখন ঘাট ছেড়ে যাচ্ছি। শেষ পর্যন্ত আগে গেলে বাঘে খায় আর পিছে থাকলে সোনা পায়। প্রবাদটা সত্য হয়ে গেল, কারণ আমরা সবার শেষে শিপে ছিলাম, কিন্তু এখন সবার আগে যাচ্ছি। শিপটা ছাড়ার পরে এখন সবাই একটু রিল্যাক্স করার জন্য আসছে এখানে।
মূলত এখন cox's bazar থেকে সেন্টমার্টিন যেতে প্রায় ছয় থেকে আট ঘন্টার মতো সময় লাগে। আগে কিন্তু যখন এই সি ট্রাকগুলো টেকনাফ থেকে ছেড়ে যেত তখন এতটা সময় লাগতো না। তখন কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার ভেতরেই সি ট্রাকগুলো সেন্ট মার্টিনে পৌঁছে যেত। বর্তমানে যেহেতু cox's bazar থেকে সমুদ্রের ভেতর দিয়ে অনেকটা পথ ঘুরে যেতে হয়, তাই এই বেশি সময় লাগাটাই স্বাভাবিক। তবে এখানে রোমাঞ্চের মাত্রাটাও কিন্তু অনেক বেশি, কারণ আগে পুরো পথটা কিন্তু সমুদ্রের ভেতর দিয়ে যেতে হতো না। তখন বেশিরভাগ সময় কিন্তু সেই নাফ নদীর ভেতর দিয়েই সি ট্রাকগুলো চলাফেরা করত।
আর বর্তমানে সেটা কক্সবাজারের সমুদ্রের উপকূল দিয়ে চলাচল করে, যেটার রোমাঞ্চ অনেকটাই বেশি।
বন্ধুরা, এখানে বিভিন্ন রকম খাবার আছে। এখানে কফি হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর আপনারা যদি এটা খান এটা হচ্ছে একশো বিশ টাকা, এবং ঝাল পেটিস হচ্ছে আশি টাকা। মোটামুটি সবকিছু রিজনেবল আছে, আপনারা চাইলে এখান থেকে খেতে পারেন। আমি এখন একটা কফি নিয়ে নিচ্ছি, পঞ্চাশ টাকা না? এটা সাগরের মধ্যে রানওয়ে বানানো হচ্ছে, আর কিছুদিন পরে এখান দিয়ে বিমান ওঠানামা করবে, তখন বিমান যাত্রীরা সাগরের ভিউটা আরো চমৎকারভাবে দেখতে পাবেন।
মূলত এই সিটটাকে সকলেরই সিট নাম্বার থাকলেও কেউ কিন্তু সিটে গিয়ে বসে থাকেন না। সকলেই দৃশ্য উপভোগ করার জন্য সামনের দিকে এসে ভিড় জমান। আমাদের শিপেও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। সকল মানুষই কিন্তু সৌন্দর্যের মোহে এখন সামনে এসে জড়ো হয়েছে।
সামনের দিকে প্রচুর লোক, আমরা সবাই আর কিছুক্ষণের মধ্যেই বঙ্গোপসাগরে চলে যাব।
এই জাহাজের শেপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কারণে সামনের দিকে ঢালু অংশটাতে অনেকেই উঠে বসেছেন।
এটা হচ্ছে জাহাজের নোঙ্গর, সমুদ্রের ভেতরে নোঙ্গর করার জন্য এই শেকল, এবং এই শেকল পানির নিচে অনেক দূর পর্যন্ত যায়। বন্ধুরা, আমরা এখনো মোহনা পার হই নাই, এখনো আমরা সোনাদিয়া দ্বীপের কাছাকাছি রয়েছি। এই মোহনাটা পার হওয়ার পরে আমরা মূল বঙ্গোপসাগরে গিয়ে পড়ব, আর মূল সমুদ্রে ওঠার পরে কিন্তু ঢেউয়ের মাত্রাটা অনেক কম থাকবে।
বর্তমানে প্রতি বছর সেন্ট মার্টিনে যাওয়া লোকের সংখ্যা কমিয়ে দেওয়ার কারণে সেন্ট মার্টিন নিয়ে আগ্রহ মানুষের দিনে দিনে বেড়েই চলছে, যার প্রতিফলন এখানকার পর্যটকের মধ্যেও দেখতে পেলাম। তারা কিন্তু এক মুহূর্তের জন্য এই সামনের জায়গাটি ছাড়েনি। এর কারণ হলো বাংলাদেশের খুব কম সংখ্যক মানুষই সমুদ্রে ভ্রমণ করেছেন, আর সমুদ্রে ভ্রমণের জন্য পর্যাপ্ত যানবাহনও কিন্তু আমাদের নেই। এই কারণেই এক মুহূর্তের জন্য মানুষ এই সামনের জায়গাটি ছেড়ে ওঠেনি। শুধুমাত্র জাহাজ ঘাট থেকে ছাড়ার সময় এবং জাহাজ সেন্ট মার্টিনে নোঙ্গর করার সময়টুকু বাদে সব সময় মানুষ এখানেই বসেছিল।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ বঙ্গোপসাগরে ঢুকে যাচ্ছি।
মূলত সেন্ট মার্টিন হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই কারণে এই দ্বীপটি দেখার জন্য মানুষের আগ্রহের কোনো কমতি নেই। আর বাংলাদেশে মানুষের সংখ্যাও দিন দিন শুধু বেড়েই চলছে, যার কারণে আগ্রহী মানুষের তুলনায় সেন্ট মার্টিন যাওয়ায় সরকারি ছাড়পত্রের সংখ্যা দিনে দিনে শুধু কমেই যাচ্ছে, যার কারণেই এরকমের ভিড়। আগে গড়ে প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার মানুষ সেন্ট মার্টিন ভ্রমণে যেত, আর বছরের পাঁচ মাসই তারা সেন্ট মার্টিন ভ্রমণে যেত। আর এবছর এসেই সরকার মাত্র দুই মাসের জন্য সেন্ট মার্টিন ভ্রমণের অনুমতি দিয়েছে, যেটা নিতান্তই একটা কম সময়। আর প্রতিদিন পর্যটক সংখ্যাও বেঁধে দেওয়া হয়েছে দুই হাজার জনে, অর্থাৎ দু হাজার জনের বেশি ওই সেন্ট মার্টিন আপনারা ভ্রমণ করতে পারবেন না। আর এর সকল কিছুর কারণই নাকি পরিবেশ রক্ষা।
তবে আমার মাথায় আসে না কেন bangladesh এর অন্যান্য দ্বীপগুলোতে পরিবেশ নিয়ে এত মাতামাতি করা হচ্ছে না, কেন ওই সকল দ্বীপগুলো নোংরা আবর্জনায় ভরে রয়েছে, শুধু সেন্টমার্টিন রক্ষার জন্য কেন এত উঠে পড়ে লাগা।
অবশেষে আমরা বঙ্গোপসাগরে এসে পড়েছি। এরপরে চারপাশে শুধুই সমুদ্র, আর কোনো স্থলভূমি আপনারা দেখতে পাবেন না। দূরে অবশ্য আবছা আবছা cox's bazar দেখা যাচ্ছে, আর এই পাশে একদম অ্যান্টার্কটিকা পর্যন্ত শুধু সাগর আর সাগর।
আমাদের জাহাজটি সমুদ্রের ভেতরে আসতেই আমাদের দৃষ্টিগোচর হলো নীল জলরাশি। মূলত এই চমৎকার দৃশ্য দেখার জন্যই কিন্তু মানুষজন বারবার ছুটে আসে এই সেন্ট মার্টিনের বুকে। একমাত্র সেন্ট মার্টিন আসলেই আপনারা স্বচ্ছ নীল কালারের পানি দেখতে পাবেন, যেটা কিন্তু bangladesh এর অন্য কোনো সমুদ্র সৈকতে গেলে আপনারা দেখতে পাবেন না। তবে আগে যখন সিট্রাকগুলো নাফ নদী দিয়ে আসতো তখন কিন্তু জাহাজের পেছনের সাইডে গাংচিলের আনাগোনায় মুখরিত থাকতো, কিন্তু বর্তমানে গাংচিলের আনাগোনা অনেকটাই কম, কারণ আমরা কক্সবাজারের উপকূল ধরে ধরে প্রায় মাঝ সমুদ্র ধরে যাতায়াত করি। এই কারণে কালে ভদ্রে একটা দুটো গাংচিল এইসব জায়গায় দেখতে পাওয়া যায়। আর আমরা তো আমাদের পুরো যাত্রায় একটাও গাংচিল খুঁজেই পেলাম না। মাঝখান দিয়ে সমুদ্রের ভেতর দিয়ে যাত্রা করে একটু বেশি সময় যাত্রা করলাম এই আর কি।
বন্ধুরা, অবশেষে আমাদের তরি তীরে ভিড়ছে। বহুল আকাঙ্ক্ষার পরে আমরা সেন্ট মার্টিন চলে এসেছি। এখন এই সামনের জায়গায় যে রশি টসি রয়েছে এগুলো সব বাঁধবে এবং তীরে তরিটা ভিড়ানোর জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। সামনে আপনারা সেন্ট মার্টিনের জেটি দেখতে পাচ্ছেন, জেটিতে আমরা ভিড়বো। অবশ্য আমাদের পরে অনেকগুলো শিপ ছেড়েছিল, কিন্তু তারা কিন্তু দেখেন আমাদের আগে চলে এসেছে। সামনে দুইটা শিপের পাশে দেখেন মাঝখানে একটা শিপ রয়েছে, ওটা কিন্তু বেসিক্যালি নৌবাহিনীর টহল শিপ। এরা আমাদের সীমান্ত প্রহরায় রয়েছে। সেই সকাল দশটায় আমরা রওনা দিয়েছি, এক্স্যাক্টলি ছয় ঘন্টা আমাদের লাগলো। এখন প্রায় তিনটা বাজে, আমরা ছয় ঘন্টা বসে সেন্ট মার্টিনে এসে পৌঁছালাম। আমাদের bangladesh এর গর্ব জাতীয় পতাকা প্রতিটা জাহাজেই টানানো থাকে, এটা দেখে সবারই গর্বে বুকটা ভরে যায়। অবশেষে এক এক করে তরি ঘাটে ভিড়ছে। এমবি বারো আউলিয়া আমাদের পরে ছেড়ে এসে আমাদের আগে চলে এসেছে।
দেখেন করুণ অবস্থা এক একটা জাহাজের, পানি নাই, জলশূন্য অবস্থা, নৌকা আর ভিড়তে পারতেছে না কাছাকাছি। আমরা এখন জাহাজ ভিড়াবো ইনশাআল্লাহ। এবং শেষ পর্যন্ত আমরাও বড় বড় কথা বলে চরে ভিড়ায় দিলাম। রশি দিয়ে টানাটানি চলছে, বাচ্চারা টেনে টেনে জাহাজটা ভিড়াচ্ছে। বন্ধুরা, আমরা অবশেষে পৌঁছে গিয়েছি। অবশেষে পোটলা পাটলি নিয়ে আমরা রওনা দিছি। এখানে বিশাল লাইন, এক এক করে লোকজন নামছে, এক এক করে লাইন ধরে ধরে যাচ্ছে। দেখেন কত টাইপের ব্যাগ নিয়ে আসছে মানুষ, কেউ ট্রলি নিয়ে আসছে, মনে হচ্ছে সিঙ্গাপুরে ল্যান্ড করতেছে এক একজন। ভাইয়ের হাতে একটা গিটার আছে, ইনশাল্লাহ এটা বাজাবো আমরা। ভাই, গান হবে নাকি? হ্যাঁ, গান হবে। ভাই এটা কি? Tent, tent. কেউ কেউ এসেছে এখানে বিচে ক্যাম্পিং করার জন্য। আমি অবশ্য এবারের জন্য কিছুই নিয়ে আসি নাই, ইনশাল্লাহ সামনের বার হবে। এখানে বেসিক্যালি স্কুলের মতো লাইন ধরে আমাদেরকে বেরোতে হচ্ছে। অবশেষে বহুল প্রতীক্ষার অবসান, এখন আমরা জেটি ঘাটে উঠছি। অবশেষে চলে এসেছি। একদম বিকেল হয়ে গিয়েছে আস্তে আস্তে, এবং আমার কাছে আশ্চর্যের বিষয় লাগছে যারা আজকেই আবার ফিরে যাবে তারা আসলে কয়টায় ফিরবে। এই ছিল আমাদের ঢাকা থেকে সেন্টমার্টিন যাত্রা। আগামীকালকে আবার সেন্টমার্টিন ভ্রমণ পর্বে আপনাদেরকে স্বাগতম। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।